লাইলাতুল ফেব্রুয়ারি সামনে আসছে, মনে আছে তো? কত তারিখ? 2014। হ্যাঁ, কত? ফেব্রুয়ারি 14। ফেব্রুয়ারির 14 তারিখ লাইলাতুল ভ্যালেন্টাইন্স ডে। আল্লামা সাইদির ভাষায় এটা হলো একটা বেহায়া দিবস। কি দিবস? বেহায়া দিবস। এই বেহায়া দিবসে ডার্লিং বলেছে আমারে গিফট দিবা, আমারে উপহার দিবা। আর উপহার কেনার জন্য যুবকদের টাকা নাই, পয়সা নাই, কাজ নাই, কর্ম নাই, কি করবে? যেই আমার চাচার ধাড়ি ছাগল চুরি করিস, দেখেছেন না পত্রিকায়? দাড়ি চুরি করেছে গার্লফ্রেন্ডের গিফট দেওয়ার জন্য। ওগো আমার যুবকেরা, তরুণেরা, যেই নায়িকার জন্য, যেই নারীর জন্য, যেই মেয়ের জন্য তুমি ছাগল চুরি করলে, ওই মেয়েই তোমার একদিন লাথিতে ফেলাই দিয়ে আর এক চাকরিজীবীর সাথে চলে যাবে। কারণ ছাগল চুরি করি তুমি গিফট দাও, আর ওরে যে নেবে সে তো ছাগল চুরি করবে না, সে কলমের খুসা মেরে ওর নেকলেস সেট বানাই নিয়ে চলে আসবে। এই জন্য সরকারি চাকরি যারা করে তাদের দাম বেশি না কম? তাদের দাম বেশি। আর সরকারি চাকরিজীবী একটা পাইলেই হয়, অমনি তার সাথে দিয়ে দেয়। ওগো আমার ভাইরা, এই জন্য যুবকদেরকে বলি, ওই ছাগল চুরি করে গুনাহ কামায়ও না, 14 ফেব্রুয়ারি গিয়ার মেরে না, কারণ এই গিয়ার মারা দুনিয়া এবং আখেরাত শেষ করে ফেলবে। যদি তুমি নামাজি হও, রোজাদার হও, আল্লাহওয়ালা হও, পরহেজগার হও, যদি তোমরা পরহেজগার হও তাইলে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য সুন্দর রমণীর ব্যবস্থা করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ব্যবস্থা করে দিতে পারে না পারেন? তুমি 14 তারিখে ঘুরে বেড়াও। আমি যুবকদেরকে বলি, ওগো আমার সোনা পাখিরা, 14 তারিখে ঘোরার কোনো দরকার নাই। তুমি বড় হয়েছো, প্রেম করার কোনো দরকার নাই। বরং রাসূলের হাদিস দিয়েও মা বাবাকে বলা যেতে পারে যে ওগো মা, ওগো বাবা, আল্লাহর নবী বলেছেন যদি স্বামী স্ত্রীতে মিলন করে তাও আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় সওয়াব দিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। সাহাবীরা লজ্জা পেয়ে গেলেন, মুখ ঢেকে বলতেছে, আল্লাহর রাসূল, এটা কেমন কথা যে আমরা যদি স্ত্রীদের সাথে মিলন করি তাও আল্লাহ সওয়াব দেবেন। আল্লাহর নবী বললেন, ওগো সাহাবীরা শুনে নাও, যদি তোমরা এই একই কাজ তোমাদের বৈধ স্ত্রীর বাইরে অন্য কোনো জায়গায় করতে গুনাহ হতো না, হতো না। সাহাবীরা বললেন, আল্লাহর কসম করে বলি, আপনি আমাদের যেদিন শিখাইছেন সেখানে শুধুমাত্র গোনা নয়, মাজা পর্যন্ত গেড়ে দিয়ে ইট পাথর মেরে দুনিয়ার পরে সঙ্গে সার করে দেয়া হতো। আল্লাহর নবী বললেন, এমন একটা অপরাধ যে অপরাধ করলে জমিন আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ আমাকে ফাঁক হয়ে যাওয়ার তৌফিক দাও, আমি যেন এই দুইজনকে একসাথে আমার বুকের মধ্যে বিলীন করে দিতে পারি। এমন বড় অপরাধ স্ত্রীর বাইরে করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ লিখে দেন। আর যদি এটা স্ত্রীর সাথে করো বৈধ কাজ, তাইলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আমল নামায় সওয়াব লিখে দেন। বলেন সুবহানাল্লাহ। এখন যুবকেরা বাড়িতে যেয়ে আব্বা আম্মারে বলতে পারবা, আব্বা আম্মা আর যাই হোক সওয়াবের জন্য হইলেও আমাদের বিয়ে দেন। ঠিক না বে ঠিক?
আর আব্বা আম্মাদেরও মাথায় রাখতে হবে, যুবকেরা যদি বড় হয় বুঝে যায় এই সন্তান এখন ভুল পথে হাঁটা শিখেছে, সুতরাং ভুল পথে হাঁটতে না দিয়ে বিয়ে দেওয়া দরকার আছে না নাই? যদি বিয়ে না দেন, আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ওগো ঈমানদারেরা শোনো, তোমরা নিজেরা নিজেদেরকে আগুন থেকে বাঁচাও আর তোমাদের সন্তানদেরকে বাঁচাও, আহালদেরকে বাঁচাও, পরিবারকে বাঁচাও। সেই পরিবারকে যদি আগুন থেকে বাঁচাতে হয় তাইলে ওই যে ধরে রেখেছেন 18 বছরের আগে বিয়ে দেবেন না, অথচ প্রেম করার কারণে কেউ বাধা দেয় না, প্রেম করলে কেউ নিষেধ করে না, কোনো আইন প্রশাসনের লোক এসে গ্রেপ্তার করে না, 14 তারিখে ঘুরে বেড়াবে, কেউ কাগজপত্র দেখতে চাইবে না। কিন্তু বিয়ে করার পরেও বলে মামুনুল হক কাগজপাতিটা দেখান, কথা কয় না। বিয়ে করার পরে কাগজপাতি, অথচ বিয়ে হইলে এমন দুই পরিবারের দুইজন দুইজন সাক্ষী থাকবে, মুখে বলবে যে আমি ওরে বিয়ে করলাম, দুইজন সাক্ষী ওরা থাকলো, মেয়ে যদি কোনো প্রতিবাদ না করে চুপ করে থাকে তাও বিয়ে হয়ে যাবে। তবে লিগাল সাক্ষ্য, ওই যে সাক্ষী থাকতে বাবা জানে এমন না হয় যে দুইখান দুই ফেরেশতা, আমার দুই ফেরেশতা, তোর দুই ফেরেশতা সাক্ষী। হ্যাঁ পাক্কা মো আছে না নাই? ভাইরা আমার, সূরা তাহার 55 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াত, এই সূরাটা নাজিল হয়েছে মাক্কি জীবনে। মাক্কি এবং মাদানী সূরার পার্থক্য কি? একজন বলেন তো। যেগুলো মক্কায় মাদানী, আর যে মক্কায় মাক্কি, আর যেগুলো মদিনায়। একজন ভাই এখানে বলেছেন, কি বলেন? হিজরতের আগে পরে। এইটা হলো সঠিক। আমরা এগুলো একটু শেখা দরকার। আমি মাঝে মাঝে প্রশ্ন করে পুরস্কার দিই, এগুলো আপনাদের শিখাই যাচ্ছি, কারণ কোন দিন পাইক গেছে এসে ধরবো, জিরো পয়েন্টে এসে দাঁড়াবো, জিজ্ঞাসা করবো, বলেন উজুর ফরজ কয়টা, নামাজের আরকান আহকাম কয়টা, ভিতরে কয়টা বাইরে কয়টা, তায়াম্মুমের ফরজ কয়টা। হ্যাঁ, এভাবে ভালো কাজ করা যায়, এগুলো আপনাদেরকেও ধরবো। তো এই যে ভাই যেটা বলেছেন, মাক্কি এবং মাদানী সূরার সঠিক উত্তর হলো হিজরতের আগে এবং হিজরতের পরে নাজিল হওয়া। কোন দেশে হয়েছে ওটা মূল বিষয় না, বিষয় হলো হিজরতের আগে আর হিজরতের পরে। হিজরতের আগে নাজিল হয়েছে সূরা তাহা। এই সূরাটা শুনেই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু Islam কবুল করেছিলেন। যখন ওমর বোনকে মারতে গিয়েছিল, বোন ভগ্নিপতিকে মেরেছিল, সেই সময় যে সূরাটা পড়ছিল সেই সূরাটা ছিল সূরা তাহা। অত দূর না যে 55 নম্বর আয়াতের অর্থ হলো মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ বললেন, ওগো বান্দা শুনে নাও, এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে, আবার একদিন এই মাটিতে তোমাকে ঢুকানো হবে, আবার একদিন এই মাটি থেকে তোমাকে উঠানো হবে। কথাটা কার? আমরা এই আয়াতটা পড়ি কখন?
মাটি দেওয়ার সময়। আচ্ছা, আমরা কোনো মানুষকে যদি সাবধান করতে চাই, বিয়ে যে করেনি, তারে সাবধান না করে বিয়ে যে করেছে তারে বললে বিয়ে করলে কিন্তু অনেক জ্বালা, বউ বলবে শাড়ি কিনে দাও, সায়া কিনে দাও, ব্লাউজ কিনে দাও, লিপস্টিক কিনে দাও, মন্টু মিয়ার বাগান বাড়ি নিয়ে যাও, আমার মার দেখে রাখো, আমার আব্বার এই কিনে দাও, আমার বোনের জন্য এই দাও, এমনিভাবে আর নানান বায়না আছে না নাই? যে বিয়ে করেছে তারে যদি বলেন, ও বলবে ওরে আমি তো বিয়ে করেছি, ও তো আমি জানি, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? কিন্তু যে বিয়ে করিনি তার যদি এই কথাগুলো বলেন যে বিয়ে করবি এত চরম ঝামেলা, বউ আসার পরে ঝামেলা শুরু করবে, একটার পরে একটা কান ঝালাফালা করে দেবে, মার সাথে থাকতে দেবে না, গ্রামে বাস করতে দেবে না, শহরে যাওয়া লাগবে, এমনি ভাবে ওরে যদি সাবধান করেন তাইলে ওর সাবধান হওয়ার সুযোগ আছে না নাই? ও অন্তত বিয়ে করলেও বলবে শোনো আমি তো থাকি গ্রামে, এই গ্রামে তোমার বাস করতে হবে, রাস্তা পাকা নেই, সলিং রাস্তা, তুমি কি রাজি আছো? ও বলবে হ্যাঁ রাজি। এরকম না? তাহলে সাবধান, যে বিয়ের ব্যাপারে যা সাবধান করবেন, বিয়ে হয়ে যাওয়ার পরে না বিয়ে হয়ে যাওয়ার আগে? কথা কয় না। তো আপনি সাবধান করতেছেন মানুষ মরে যাওয়ার পরে যে তোমাকে এই মাটি থেকে সৃষ্টি করা হয়েছে, আবার মাটিতে ঢুকানো হবে, আবার মাটিতে উঠানো হবে। ও কয় আমি তো মরি সারা, তোরা সাবধান। কথা কয় না। ও বলে আমার তো খেলা ফাইনাল, আমার এই কথা বলে তো লাভ নাই। এই কথা আমরা কবরে কেন যে লাগালাম আমি আজ পর্যন্ত এখনো খুঁজে পাইনি। কবরে লাগালাম কেন? আমাদের একটা অভ্যাস আছে, আমরা চিরাচরিত অভ্যাস যে আমাদের সুবিধাবাদ জিন্দাবাদ। যেমন বাসে দেখবেন আপনি যদি এখান থেকে সুখনগর যাইতে চান বা 18 মাইল বা আপনি সাতক্ষীরায় যাইতে চান, বাসে জিজ্ঞেস করবেন যে ভাই সিট কি আছে ভিতরে? কবে বাস ভরা সিট, আসেন বাস ভরা সিট। ভিতরে ঢুকলেন, ঢুকি দেখলেন যে বাস ভরা সিট আছে কিন্তু খালি নেই, আছে কিন্তু খালি নেই। হঠাৎ মিজাজ খারাপ হয়ে গেল যে হেল্পার আমারে বললো বাস ভরা সিট খালি, ও বেঠিক বলেনি, রাগ হয়ে গেছে, হেল্পারে কলার ধরবেন, হঠাৎ দেখবেন যে লেখা রয়েছে নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের পছন্দ করে, আল কুরআন। যাক মাইনে নিলাম। যেই ট্রাকটা দেখবেন যে সবচেয়ে বেশি গাছ লোড দিয়েছে, ওই ট্রাকের পিছনে লেখা গাছ গাছ লাগান পরিবেশ বাঁচান, অথচ পৃথিবীর গাছগুলো কেটে ও ট্রাকে বেরিয়েছে। নিচে পিছনে লিখে রেখেছে কি? যেই বাসে লিখে রেখেছে যে নামাজ কায়েম করুন, ওই বাস ড্রাইভারে বলা হচ্ছে ভাই মাগরিবের রক্ত চলে যাচ্ছে দাঁড়ান, কয় ওই স্ট্যান্ডে যেই পড়বে। ওর পিছনে লিখে থেকে রেখেছে কি? ও বলছে স্ট্যান্ডে যেই পড়বে, তাহলে সহ্য না করি পারা যায়? আজকে একটা বাসের পিছনে দেখলাম লেখা রয়েছে যে শরীরের কোনো অংশ গাড়ির বাইরে রাখবেন না, মানে বাসের বাইরে রাখবেন না। গরমে দেখলাম অনেকেই জানলা এরাম করি বসে রয়েছে, অর্ধেক বাইরে অর্ধেক ভিতরে। ও হেল্পার নিষেধ করে না, তাই তুই পিছনে হাদিস লিখে রাখিস।
মানে কথা লিখে রেখেছে। হাদিস মানে তার রাসূলের হাদিস না, কথা। হাদিস মানে কি? কথা, বাণী। তো এই বাণী লিখে রেখেছে শরীর। তার মানে আমাদের কাজ হলো, তবে এগুলো শুনে যে মানুষ একদম মানে না তা না, অনেকেই মানে। এক চাচা নাকি আপনাদের পাইক গাছের এক হিন্দু চাচা বাসে উঠেছে, আমার আব্বা বলতো যে বাসে উঠে ওনার বুড়ির কোলের মধ্যে করে নিয়ে বসে রয়েছে জড়াই ধরে। তো মানুষ দেখি একটু খারাপ ভাই, যুবক যারা ওরা হাসাহাসি করছে যে বুড়ো বয়সে কি প্রেম, কোলের মধ্যে নিয়ে যাবে, মানে আপনাদের বয়সের, হ্যাঁ আমার চাচার বয়স। তো একজন বলছে, সভাপতি বলছে, এই মুরব্বী আপনি তো বক্তা মানুষ বোঝেন না, বাসে চড়িয়েছেন একবার সিট তো একটা পাশে আছে, তা পাশে বসাই না যায় না, না কোলের মধ্যে নিয়ে বলছে বাসে কি লিখে রেখেছে, তুমি মনে হয় লেখাপড়া জানো না, ওই যে দেখো কি লিখে রেখেছে, কি লেখা রেখেছে, নিজের মাল নিজে সাবধানে রাখুন। তা আমার মাল সাবধানে রাখবো না, তোমার কাছে ছাড়িয়ে দেবো আমি এখন, পাকা পাইছাও। মানুষ মানে না কিছু। এক ফকির ভিক্ষে করছে, পাইক গাছে লেখা রয়েছে যে ফকির মুক্ত অঞ্চল। কি মুক্ত? ভিক্ষুক মুক্ত অঞ্চল। ওর নিচেই বসে ভিক্ষে করতে। আমাদের চাচা যাই বলছে, এই ফকির তোমার কি আক্কল বোধ নেই? বাবু কি হইয়ে, কি হইয়ে মানে তুই এই লিখা কি আর নিচে করছিস কি? কি লিখা? আমি তো বাবু লেখাপড়া জানি না। বাস ওখানে লেখা রয়েছে ভিক্ষুক মুক্ত অঞ্চল, আর তুই তার নিচেই আসন গাড়ি বইছিস। বলছে লিখাও ঠিক আছে, আমিও ঠিক আছি। কি করে? বলছে আমি তো ভিক্ষে করছি না, কি করছি? বলছে আমি সাহায্য তুলছি। কি তুলছে? সাহায্য তুলছে। কনে যাবেন ফকিরদের এখন, ওরা তো আমাদের থেকে স্মার্ট, আমাদের থেকে স্মার্ট। আমার বাড়ির গেটে ফকির রয়েছে, ভ্যানে করে শুয়ে রয়েছে, আল্লাহর ওলি ভ্যানে আরামসে বসে আছে, আর মাইক বাজতেছে, কানা ফকিরের দান করিলে দান করেন ভাই রে ভাই, দান করিলে আখেরাতে ওই পারে পাওয়া যায়, দান করেন ভাই রে ভাই, দান করেন ভাই রে ভাই। গামলাইনে দাঁড়াইছে ভ্যান আল্লাহ আমার গেটের সামনে। একেবারে বাস্তবতা বলছি, আমার জীবনের সত্য ঘটনা বলছি, বানিয়ে বলা না এটা। তো বলতে আমি বললাম, এই ভ্যান আলা ভাই, আপনি তো এই ভ্যান চালাইয়ে ওরা নিয়ে আসছেন, তো আপনি ভ্যান চালাইয়ে তো ওর সংসারটা চালাই দিতে পারেন, ওর খামা খাই যে ভ্যান চালাই ওর নিয়ে আসেন। বলছে হুজুর আপনি বুঝতে পারেন না। কেন? তো বলছে আমি ভ্যান ফকির নিয়ে আসি, আপনার কিটা কইল? তো আপনি তো নিজেই তো দেখলাম চালাই নিয়ে আসলেন, ওর গামলাই নিয়ে কেটে ধরেছেন। বলছে ফকির আমারই নিয়েছে, ফকির আমারই নিয়েছে। আমি বললাম ফকির আনলো কি করে? বলছে আমি ওনার আন্ডারে চাকরি করি। ও বলছে উনি আমার বস। কেন? বলছো ভ্যানও ওনার, মাইকও ওনার, এ গামলা ওনার, কাড়ি নিলে আমি ফকির।
মাসে মাসে 10,000 টাকা বেতন, আমি এই ভ্যানে করে নিয়ে বেড়াই আর এই গামলা ধরি বাড়ি বাড়ি এই যে এই করি। তা আমি বলছি, তা ওই মাইকি খাটাই থিয়েস বলছে ও কথা বলি পারে কিনা, ও অত টাইম নেই, ও একদিন রেকর্ডিং করে থিয়ে দিয়ে ওতে চলবে, তুই দিলি দে না দিলি অসুবিধে নেই। কত বড় খারাপ। আর আমার গাড়ি এখন আমার চালাইতে হয়, আমি ড্রাইভার পোষার টাকা নেই। ভাইয়েরা আমার আলোচনায় আসি। আমার কাছে বলেছে আমার ইসরাফিল ভাই, আপনার আমার নাম সেবে শাহরিয়ার লিখলাম কেন? ওটাও একটা নাম। আমি এইটাই শাহরিয়ার খুঁজি, কেউ দেখাইতে পারে না। আমি এসে বাইরে বললাম শাহরিয়ার ভাই কই? বলছে শাহরিয়ার কিটা আমাদের আবার। হ্যাঁ তাহলে নামও, হ্যাঁ হ্যাঁ খেলা হবে। আমি কিন্তু এখনো ভাই আমার বলিল, ভাই আমাদের এখানে গান কম ওয়াজ বেশি, তো এই জন্য একটু ওয়াজের দিকে যাচ্ছি। ওয়াজ শোনাই, গান দুই একটা শোনাবো। শোনাবো না না, কৌতুক তো তাফসির মাহফিলে কবেই ছেড়ে দিয়েছি। ওয়াজের মাহফিলে ওয়াজ করবো, আপনি যদি বলেন একটাও গান গাবেন না, 2 ঘন্টা ওয়াজ করে দেবো। যদি বলেন 2 ঘন্টা গান গাবেন, 2 ঘন্টা গান গাবো, কোনো অসুবিধা নেই। আর যদি নাটক করাইতে চান তাহলে নাটকের স্টেজ করতে হবে, ওইটা কোনো ওয়াজের স্টেজ হবে না। সেই স্টেজে এসে আমরা নাটক করে বাড়ি যাবো। কথা বোঝেননি? পরিবেশ মেইনটেইন করে চলতে হবে। মসজিদে যাই নামাজ পড়ার জন্য, উজুখানায় যাই উজু করার জন্য, টয়লেটে যাই টয়লেট করার জন্য। এখন টয়লেটেরও জরুরত আছে, তাই বলে উজুখানায় যাই করবেন? কথা কয় না। হ্যাঁ, এটা তাহলে বুঝতে পারিছেন। তো সঙ্গীত শোনাবো, আলোচনায় আসি। এই আয়াতটা আমরা কেন কবরের কাছে যেয়ে পড়ি? তার মানে আমাদের কিছু ওই যে শেখ হাসিনা একটা আয়াত নিয়েছিল, লাকুম দিনুকুম আলিয়া দিন, এটা শেখ হাসিনার আয়াত, বোঝেননি? লাকুম দিনুকুম মানে যখন সুবিধাবাদ জিন্দাবাদ, এ দেশে হবে না, দাদা আছে, কথা কয় না। এই হলো সুবিধাবাদ জিন্দাবাদ, লাকুম দিনুকুম। ওরে বাবা, আমাদের ফখরুল Islam আলমগীর নাম ধরেই বললাম, বলতেছে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নেই। আমিও মানলাম। হঠাৎ করে দেখি পাঁচ কলি টুপি মাথাইতে সর্বনাই গেছে। আচ্ছা তাহলে ভাল লাগে বলেন, বললেই কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক, আবার টুপি মাথাইতে তাহলে চরমোনাইর দরবারে কি করতে গেছি? কথা কয় না। তার মানে দরকার মতো আমরা লাইন করে নিতে চাই, কথা বলে না। আমি বলেছি, যারা বলেছে এই দেশে আওয়ামী নিষিদ্ধ করার পক্ষে আমরা নই, এই দেশে আওয়ামীরও রাজনীতি করার গণতান্ত্রিক অধিকার আছে, আমি তাদের বলেছি অবশ্যই আছে, কিন্তু আপনাদের জবাবদিহিতা করতে হবে। যখন নেত্রীর সামনে, বাড়ির সামনে বালুর ট্রাক ছিল, তখন গণতন্ত্র কোথায় ছিল? যখন নেত্রীকে দুর্নীতির মামলায় জেলে দিয়েছে, রিমান্ডে নিয়েছে, ঠিকমতো চিকিৎসা হতে দেয় নাই, তখন গণতান্ত্রিক অধিকার কোথায় ছিল?
যখন ইলিয়াস আলী সালাউদ্দিনকে গুম করেছে, সালাউদ্দিনকে তো পাওয়া গেছে, ইলিয়াস আলীকে আজও পাওয়া যায় নাই, তখন গণতন্ত্র কোথায় ছিল? যখন তারেক জিয়াকে রিমান্ডে নিয়ে নির্যাতন করে ব্যাকা করে বা বিদেশে পাঠাইছে, এখনো দেশে ফিরতে পারে নাই, গণতন্ত্র কোথায় ছিল? কথা কয় না। আমরাও তো গণতন্ত্রের পক্ষে, সবার রাজনীতি করার অধিকার আছে, কিন্তু অপরাজনীতি করার অধিকার কাউকে দেয়া হবে না। রাজনীতি করতে হলে অবশ্যই যেই রাজনীতি জনগণের কল্যাণে, মানুষের কল্যাণে, মানবতার কল্যাণে, সেই রাজনীতি করার অধিকার সবার আছে। কিন্তু যেই রাজনীতি মানুষের হাত রক্তাক্ত করে, আমার পিলখানার জনপ্রিয় দেশপ্রেমিক সেনা অফিসার নিহত হয়, আমার আলেম ওলামা শহীদ হয়, তাওহীদি জনতার বুকে গুলি চালানো হয়, ছাত্র জনতার রক্তে রঞ্জিত হয় রাজপথ, এই গণতন্ত্র আমরা চাই না।